হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে ছটার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি বরমশাই আর সুবীর তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আজ যাবো বাপের বাড়িতে। আর সাথে করে সুবীরকেও নিয়ে নিয়েছি। আমাকে বাপের বাড়িতে নামিয়ে দিয়ে কালকে আবার সুবীরকে দিয়ে আসবে বাড়িতে। এতটা সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখনো পর্যন্ত দেখো bishnupur এর সব দোকানগুলো খোলেনি। জানো তো বন্ধুরা, সুবীর বাড়ি থেকে এসেছে প্রায় পনেরো দিনের মতন হয়ে গেল আর আমাদের কাছেও এতদিন ছিল, ও তো কিছুতেই বাড়ি যেতে চাইছিল না। আর এদিকে স্কুল টিউশন সবই তো বন্ধ যাচ্ছে, তাই বললাম যে কবে বাড়ি যাবি, কবে পড়াশোনা করবি। ও তো কিছুতেই বাড়ি যেতে ইচ্ছে করছিল না। দিয়ে তারপর বরমশাই বললো ঠিক আছে তুই বল কবে যাবি। দিয়ে তারপর বললো আজকে যাবে। তো ওই জন্য আজকে আমাদের সাথে নিয়ে যাচ্ছি। আর এদিকে ওকে যদি না নিয়ে যেতাম তাহলে বরমশাই আবার বাপের বাড়িতে রেখে দিয়ে আবার ঘুরে আসতে হতো ওকে নিতে। ওর জন্য বললো একবারে দুজনকে নিয়ে যাই, তোমাকে আগে বাপের বাড়িতে নামিয়ে দেবো, তারপর সুবীরকে বাড়িতে দিয়ে আসবো। এখন আমি হঠাৎ করে বাপের বাড়িতে যাচ্ছি, কারণ মা আবার বাড়িতে নেই, মা গেছে ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে, সর্দি আর সেজে সাথে গেছে। আর কদিন ধরে মায়ের প্রচুর যন্ত্রণা বেড়ে গেছে, কিছুতেই কমছিল না যন্ত্রণা। এত ডাক্তার দেখাচ্ছে তবুও যন্ত্রণা কিছুতেই কমছিল না। তাই বললাম যে ঠিক আছে ব্যাঙ্গালোরে দেখিয়ে আসো, যখন সর্দি আর সেজে যাচ্ছে তাই ওদের সাথে মাকেও পাঠিয়ে দিয়েছি। এদিকে বাড়িতে রয়েছে বাবা, ভাই আর ঠাকমা। ঠাকমা তো বয়স হয়েছে তাই রান্না করতে পারে না, আর এদিকে ভাইও টুকটাক করতে পারে কিন্তু সব কিছু তো আর পারে না করতে। তাই আমি ভাবলাম যে মা যে কদিন না আসে সেই কদিন আমি রান্না করে দেবো। আমি অনেক আগেই বাপের বাড়িতে চলে যেতাম, কিন্তু আমার পায়ের অবস্থাটা এতটাই খারাপ ছিল তাই আর যেতে পারিনি। এখন পাটা অনেকটাই ঠিক হয়েছে তাই এখন যাচ্ছি। তাদের সাথে গল্প করতে করতে দেখো আমরা বনলতায় চলে এসেছি। আর এখানে একটু দাঁড়াবো, বরমশাই চা খাবে।
আ যেন শান্তি পেলাম। সকালবেলা উঠে যদি এক কাপ গরম গরম চা হয়, এর থেকে আর কিছু হতে পারে না। জুড়ি মেলা ভার। অসাধারণ। সকালবেলা ঘুম থেকে ওঠাই শুধু এক কাপ চায়ের জন্য, তার উপর যদি এই বনলতা স্পেশাল চা হয়, ও আহ।
আবার বেরিয়ে পড়েছিলাম আর এখন নিতে হবে মিষ্টি। বনলতা থেকে একশো মিটার দূরে একটা দোকান রয়েছে, যে দোকানটা থেকে আমরা সবসময় মিষ্টি নিই। আর জানো তো এই দোকানের মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর খেতে আর সবসময় ফ্রেশ মিষ্টি দেয়। আর এই দোকানের নাম হচ্ছে কফি হাউস। আর এই যে দেখো আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, এরপর মিষ্টি নিয়ে নেবো এখান থেকে। আর ভিতরে দেখো কত রকমের মিষ্টি আছে, আর তার সাথে বিভিন্ন ধরনের খাবারও ছিল। যে মিষ্টিটা দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে। নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। আর এখন যেহেতু বর্ষাকাল তাই সারাদিন বৃষ্টি হচ্ছে, তাই দেখো রাস্তার সাইডে সাইডে জল জমে আছে এখনো পর্যন্ত। জানো তো বন্ধুরা, কালকে আমরা বিকেলবেলা তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বাপের বাড়িতে আসার জন্য, কিন্তু এত পরিমাণে মেঘ করেছে জঙ্গল পর্যন্ত এসেছিলাম, দিয়ে আবার ঘুরে ঘরে গেলাম। আর ঘরে যাওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণে বৃষ্টিও নেমে গেছিলো। তাই ভাবছিলাম যে ভাগ্যিস আমরা আসিনি, না হলে এই বৃষ্টিতে পুরো ভিজে যেতাম তিনজনে মিলেই। এখন আমরা চলে এসেছি কোতুলপুরে, আর তারপরে দেখো একটা দোকানে চলে এসেছি। আর তিনজনেরই প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম এখান থেকে কিছু খেয়ে নেবো।
সবাই মিলে মুড়ি নিয়ে নিয়েছিলাম, আর সাথে ছিল ঘুগনি, চপ আর শুকনো লঙ্কা। আর এদিকে বাড়িতে যেতে যেতে অনেকটাই খিদে পেয়ে যেত, আর বাড়িতে তো কিছু বানানোর মতন কেউ নেই, আমাকে যেই বানাতে হতো, তাই ভাবলাম এখানেই খেয়ে দিয়ে তারপর বাড়িতে যাব। দেখি আমরা আবার বেরিয়ে পড়েছি, আর এখন আমরা ঢুকে পড়েছি গ্রামের রাস্তায়। আর আমরা যখন বাইক নিয়ে যাচ্ছিলাম, সামনে দেখো দুটো গরুর বাছুর কত সুন্দর ছুটে ছুটে যাচ্ছে। আর আমরা ওদেরকে সাইড দেওয়ার জন্য বাইকটা দাঁড় করে দিচ্ছিলাম, কিন্তু ওরা কিছুতেই দাঁড়াচ্ছিল না, ছুটে ছুটে চলেই আসছিল। দিয়ে আর কী করবো, কতক্ষণ আর দাঁড়াবো, ওর জন্য দেখো এইভাবে বাছুরটা সামনে ছুটে ছুটে যাচ্ছিল। এই যে দেখো আমরা চলে এসেছি বাড়িতে, আর আমাদের রাস্তার সাইডে একটুখানি কাদা ছিল, তাই আবার বরমশাই আমাদের দুজনকে নামিয়ে দিল। আমি আবার বাড়িতে যেয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর আবার রান্না চাপিয়ে দেবো। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।